হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের চেরি জর্জেটের উপর পার্টি ড্রেস দেখাবো। সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই চমৎকার কালেকশনগুলো। সেমটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সোবার। প্রথমে একটা সি গ্রিন কালার, খুব সুন্দর গলায় কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার কালারগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক কথা বলতে গেলে অনেক সুন্দর। এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ক্যামেরা যত সুন্দর লাগতেছে বাস্তবে কিন্তু তার চাইতে আরো বেশি সুন্দর। এটা আছে গ্রিন কালার, গ্রিন কালারটা কিন্তু প্রথমে খুলবো। প্রত্যেকটা কালার কিন্তু সোবার, খুবই সুন্দর থ্রি পিসগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইসে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই দামাঙ্গের কাজটা দেখেন, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে। অল ওভার এইভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা আছে গ্রিন কালার, পিত গ্রিন। এটা আছে বুকের পোর্শন, খুবই সুন্দর। আর এটা আছে দুই হাতের প্যানেল, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে এক কালার, ওড়নাটা থাকবে এক কালার, আর প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, অনেক বড় ওড়না, অল ওভার। আরেকটা কালার দেখাবো, চেরি কালার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর দামাঙের কাজটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, খুব সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, এক কালার, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু পুজো, পুজোতে কিন্তু চাইলে গিফটের জন্য, চাইলে নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এখন অনেক সুন্দর একটা কালার দেখাবো, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, একেবারে নিখুঁত কাজ করা, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, ওড়নাটা এভাবে দেখা দেন, এই যে ওড়নাটা কিন্তু ব্ল্যাক কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সেম টু সেম থাকবে। এখন দেখাবো একটা স্কাই কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুবই চমৎকার, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পনেরোশো টাকা। সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা three piece, all over gorgeous কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। খুবই চমৎকার, খুব সুন্দর। প্যান্টের কাপড়টা এক কালার, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। সিম্পলের ভিতর কিন্তু অনেক বড় একটা ওড়না দেওয়া আছে। অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।